ভেজিটেবিল চপের রেসিপি আজকে আমি দেখাচ্ছি। তো ভেজিটেবিল চপের জন্য আমি নিয়েছি এখানে বিট আর এখানে গাজর। তো এখানে আমি নিয়েছি একটু আলু সেদ্ধ। প্রথমে আমি এই বিটটা গাজরটা এখানে গ্রেট করে নেব। তো এই যে বিট গাজর, এটা আমি এখানে গ্রেট করে ফেলেছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। এখানে আমি বাদামগুলো নিয়েছি, বাদামগুলো আমি দিয়ে দেব। বাদামগুলো আমি ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই তেলের মধ্যে আমি ওই বিট গাজরগুলোকে ছেড়ে দেবো। আমি একটু এগুলোকে ভাজা ভাজা করে নেবো, মানে ভেজে নেবো আর কি। খুব ভালোভাবে আমি এগুলোকে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব একটু নুন, মানে পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দেব। আলু সেদ্ধটাও দিয়ে দেব, বেশি দিলাম না, অল্প একটা আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, ওটা দিয়ে দেব। আলুটা দিলে এটার বাঁধনটা বেশ ভালো হয়। এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, ভাজা বাদামটাও দিয়ে দিলাম। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা আমি অফ করে দিলাম। গ্যাসটা আমাকে আবার একটু জ্বালাতে হলো, আমি একটু মিষ্টি দিতে হবে, ভুলে গেছিলাম। এক চামচ চিনি আমি একটু অ্যাড করে দিলাম। সব খাবারেরই একটা নুন চিনির ব্যালেন্স রাখতে হয়। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম। চপের পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই বাটিটার মধ্যে নিয়ে নেব ময়দা।
আর নিয়ে নেব কর্নফ্লাওয়ার 1 চামচ। এটাকে আমি জল দিয়ে দিয়ে একটা ব্যাটার বানাবো। এটার মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন, বেশি দেব না কারণ চপের পরে আমার নুনটা দেওয়া আছে। এদিকে আমি গ্যাসটা একটু জ্বালিয়ে নেব কারণ তেলটা গরম হবে। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার আমি তেলটা এখানে দিয়ে দেব। একটু বেশি তেল দিলাম কারণ চপগুলো ভাজতে হবে। ব্যাটারটা আমি গুলে নেব। আমি একটু ব্রেড ক্রাম্বস নিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা আমার কিন্তু এখনো গোলা হয়নি, কারণ এই যে লাম্পস রয়েছে এই লাম্পসগুলো থাকলে ভালো হবে না। এবার আমি চপগুলোকে গড়ে নেব। গড়ে চপগুলোকে গড়ে নিলাম। এরকম লম্বাই শেপ দিলাম, আপনারা গোল শেপও দিতে পারেন। এই প্লেটটার মধ্যে আমি রেখে দিলাম, যে প্লেটটায় আমি আলু সেদ্ধ রেখেছিলাম ওইখানেই দিয়ে রেখে দিলাম। আবার আমি একটা চপ গড়ে নেব। দুটো চপ হয়ে গেল। তো এবার এই একটা করে চপ আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারের দিয়ে আমি ব্রেড ক্রাম্বসে ফেলে দিলাম। পুরোটায় খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বসটা লাগিয়ে নেব। একটা আমার রেডি হয়ে গেল। আমি আবার একটা ব্যাটারে ডোবাবো। ডুবিয়ে আমি আবার এই ব্রেড ক্রাম্বসে কোট করে নেব।
তেলটা গরম হয়ে গেছে, আমি ভেজিটেবিল চপগুলো ছেড়ে দিলাম। তো তিনটে ভেজিটেবিল চপ আমি এখানে ছেড়ে দিয়েছি। এই চপটা অনেকক্ষণ ছেড়েছিলাম, উল্টে দিলাম। এই পাটটা ভাজা হবে, আবার এটাও তাই। তো ভেজিটেবিল চপ ভাজা হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছেন অর্ধেক হয়ে গেছে। বাকিগুলো আমি এইভাবে সবকটা ভেজে নেব। এই চপগুলো যখন ভাজবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কম করে দেবেন, মানে একদম সিমে। কারণ যদি আপনি বেশি বাড়িয়ে দেন গ্যাসের সিমটা, তাহলে কিন্তু ভেতরটা ভাজা হবে না আর ওপরটা পুড়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর প্রচুর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন SATADRUS kitchen. দেখা হচ্ছে পরের ভিডিওয়ে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ভেজিটেবিল চপ, ভেজিটেবিল চপের রেসিপি একবার এই প্রসেসে অবশ্যই করে দেখবেন। পরের ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।